গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন মোটামুটি ভালোই আছি। তো তোমাদের এসরাই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দেখো আজ হচ্ছে কিন্তু বুধবার। বুধবার আজ সকাল সকাল অনেক সকালে উঠেছি। যখন উঠেছি তখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। আসলে কারেন্ট চলে গিয়েছিল, আমার ফোনে ছটায় অ্যালার্ম দেওয়া থাকে। তো পাঁচটা কি পৌনে পাঁচটা আমি ঠিক জানি না কখন কারেন্টটা গেছে। আর এত পরিমাণে গরম পড়েছে, তো কারেন্টটা যাওয়াতে এত গরম লাগছিলো, তো বসে বসে ছেলেকে হাওয়া দিচ্ছিলাম। তো উঠে দেখো সমস্ত কাজ করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা বেজে গেছে, মানে প্রায় দশটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে একদম জামা কাপড় কাচাকাচি করে একদম রেডি হয়ে গেছি। আর ফল টল গুছিয়ে নিলাম। এখন যাব একটু মন্দিরে। আমার ছেলের যে হয়েছিল না, মানে হাম হাম না ওটা ঠিক পক্স বলে আর কি, ওগুলো উঠেছিল। তো মন্দিরে গিয়ে আর কি পুজো দিয়ে আসলাম। আজকেই ছেলেকে স্নান করালাম। তো মেয়েকেও করেছি, মেয়েরও হাম মতন উঠেছিল, ছেলের বেশি, ছেলের থেকে মেয়ের কম, অনেকটাই কম। তো দুজনকেই আজকেই চান দিলাম। মেয়ের আজকে তিন দিন আর ছেলের আজকে পাঁচ দিন। তো পাঁচ দিনের দিনই একদম জামা কাপড় সব কেচে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ওদের দুজনকে চান করিয়ে মন্দিরে পুজো দিয়ে আসলাম। আর বাইরে এত পরিমাণে গরম পড়েছে, আমার যেতে গিয়ে এত কষ্ট হয়েছিল, তো কি বলবো, বাইরে একদম বেরোনো যাচ্ছে না, এত গরম। তো এসে ওর বাবা ডাবের জল এনেছিল, ওদের তো খাওয়াতে হবে, ওদের প্লাস স্নান করিয়েছি, তারপরে মানে ডাবের জল আর কি মিশিয়ে করাতে হয়, যা যা আর কি স্নানের জলে লাগে সেগুলো আর কি দিয়ে স্নান করালাম। আর ওদের জন্য একটু ডাব ডাবের জল একটা এক্সট্রা আনিয়েছিলাম ওর বাবাকে বলে, তো সেটা ওদের আর কি ওদের দুজনকে আর কি খাইয়ে দিলাম। তার সাথে আমিও একটু আর কি খেলাম। হ্যাঁ, তো তোর বাবা সকাল সকাল বাজার এনেছে, তো পরোটা তরকারি এনেছে। সকাল মানে রান্না বান্না আর কি করতে পারিনি, মানে এদিকে করবো না ওদিক করবো, তো হয়ে ওঠেনি। ওর বাবা আবার কাজে যাবে, তো বাজার যখন যাচ্ছে তো বললাম ঠিক আছে তাহলে একটু পরোটা নিয়ে এসো, সকালে হয়ে যাবে, একবারে আমি দুপুরে রান্নাটা করে মানে শুরু করতে পারবো। তো তার জন্য ওর বাবা পরোটা তরকারি নিয়ে এসেছিলো, এনে আমরা আর কি খাচ্ছি। ওর বাবা খেয়ে চলে গেছে কাজে, তো মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি, আর ওদিকে কিন্তু ছেলে ঘুমোচ্ছিলো। তো আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে ছেলে উঠে যায়, তো তারপরে ছেলেকে খাওয়ালাম। খাওয়ানোর পরে দেখো একদম রান্না বান্না শুরু করে দিয়েছি। আসলে এত গরম পড়েছে, ওরা ঘরে ঘরে মানে থাকতে পারছিল না। তো বলছি যে তুই সে ভাইকে নিয়ে আর কি ঘরে একটুখানি বস, আমি ঝট করে এক ঘন্টার মধ্যে রান্নাটা সেরে ফেলি। তো এক ঘন্টা থাকাটাই খুব কষ্টের ছিল। তো যাই হোক কিছু করার নেই। তো দেখো মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে গিয়ে ফলি মাছ।
বলে যে আজকের দিনে নাকি ফলি মাছ খেতে হয়, মানে যেদিন আর কি স্নান দেয়, তো সেদিন সেই জন্য আর কি ওর বাবাকে বলে আনিয়েছি। তো ফলি মাছটা করব। আর এনেছিল কুমড়ো শাক, কুমড়ো শাকটা করব। তো সব কিছু কোটাকুটি একদম করে রেডি করে নিয়েছি। এই যে দেখো শাক আর এখানে কুমড়ো মিষ্টি আলু সব কেটে নিয়েছি। আর এদিকে আমটা কেটেছিলাম, ভেবেছিলাম যে আমের চাটনি করব, কিন্তু আমটা দেখছি কেমন পাকা পাকা, মানে ওর বাবাই আর কি বলেছিল যে এটা ঘরে রাখো পেকে যাবে, মানে কাঁচা না, বেশ মিষ্টি খেতে। তো এটা দিয়ে চাটনি ভালো লাগবে না দেখে আর করলাম না। তো ওইদিকে দেখো দুই কড়াই মানে দুই উনানেই আর কি বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হয়ে গেছে, মাছের ঝোলও কিন্তু আমার কমপ্লিট, এখন শুধু শাকটা হলেই হয়ে যায়। আর ওদিকে ওই বাটিতে বসিয়েছি ছেলের জন্য সুজি। আজকে অনেক দিন পর ছেলেকে সুজি খাওয়াচ্ছি, কারণ এই পাঁচটা দিন ওকে কেনার খাবারই খাওয়িয়েছি, কারণ ও তো খেতেই পাচ্ছিল না, মানে একদমই খেতে পাচ্ছিল না। খাবার গুলে গুলে শুধু নষ্ট হয়েছে আমার, জানো না। তো যাই হোক যেভাবে হোক ওই দু চামচ তিন চামচ এরকম করে খাইয়ে খাইয়ে রেখেছি ছেলেটাকে। খুবই কষ্টে ছিল আমার ছেলেটা, ভীষণই কষ্ট পেয়েছে, মানে কি বলবো চোখে দেখা যায় না ওর কষ্ট। তো যখন এত কান্না করছিল, ওর কান্না দেখে আমিও কাঁদছিলাম, জানো না, এত কষ্ট হচ্ছিল ওর। তো ওর বাবাও খুব মানে দুঃখ করছিল যে এইটুকু বয়সে এত কষ্ট, ভীষণই কষ্ট পেয়েছে জানো না। তো দেখো যাই হোক দুদিন তো কষ্ট গেছে, এখন আমার ছেলেটা ঠাকুরের আশীর্বাদে অনেকটাই সুস্থ, এটাই হচ্ছে গিয়ে বড় ব্যাপার। তো আমগুলো আর কি মেয়ের কাছে দিলাম যে দেখ শোনা মিষ্টি খেয়ে দেখ, তো মেয়ে খাচ্ছিল। আর আমার ছেলেটার অবস্থা দেখো, নিজে তো খাবে না, বাটি ধরে পুরো উল্টে দিয়েছে, আমগুলো হাতে নিয়ে চটকাচ্ছে দেখো, এটাই হচ্ছে কি ওর কাজ, দেখো খাবে না শুধু চটকাবে। তো দেখো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, তো তিনটে থালা ধুয়ে নিলাম, তিনজনে মিলে এবার ভাতটা খেয়ে নেব। ওদিকে ওর বাবা তো চলে এসছে সেই জন্য। তো তোমাদেরকে শাক রান্নাটা দেখা হয়নি, দেখো শাকটা রান্না করে আর কি সব গুছিয়ে আর কি রেখেছিলাম। তো ওদিকে গ্যাসটা সব কিছু মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই আর কি ভাত খেতে আর কি বসলাম। তো সব কিছু করতে করতে ওর বাবা চলে এসছে, তো তারপরেই আর কি খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পরে সবাই একটু ঘুমও দিয়ে নিলাম। মেয়েও একটু ঘুমিয়েছিল, কারণ ওর শরীরটাও ঠিক একটা ভালো নেই, হ্যাঁ কারণ ওরও তো হয়েছিল সেই জন্য। তো মেয়ে চলে গেল পড়তে, আজকে অনেক দিন ধরেই ওর পড়াটা বন্ধ আছে, তো সেই জন্য বললাম যে আজকে যখন চান দেওয়া হয়ে গেছে আজকে যা পড়তে। তো চলে গেল মেয়ে পড়তে। ওদিকে ছেলে কিন্তু আমার এখনও ঘুমাচ্ছে, আর বাবা কিন্তু কাজে চলে গেছে। আর দেখো কত জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড়, অনেক, মানে কি বলবো, বিছানার সব ছেলে মেয়ে যা পড়েছে, ওর বাবা আমি কম জামা কাপড় বলো তো চারটে মানুষের, সব জামা কাপড়গুলো কেচেছি, বিছানাটা একটু গুছিয়ে রাখছি। আর ওই চেয়ারে এত ঢিপি দেওয়া জামা কাপড় দেখে আমার এত এখন ভয় লাগছে যে গুছাতে, যে কী করে গুছাবো। তো মেয়ে না আসা পর্যন্ত হচ্ছিল না। তো মেয়ে পড়ার থেকে আসলো, ও তো খেতে পাচ্ছিল না, তার জন্য ওকে একটু দুধ গরম করে দিয়েছি, ও দুধ খাচ্ছে। আর আমার ছেলেটার অবস্থা দেখো। তো এদিকে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, আর জামা কাপড় কিন্তু সব আমার গুছানো হয়ে গেছে। শুধু চেয়ারের এই বালিশের ওষার কটা রয়েছে, এ কটা ভরলেই হয়ে যায়, আর কিন্তু সব আমার গুছানো, ঠিক আছে। তো এই কটাই আর কি, বালিশের ওষার ভরে নিলেই আমার সম্পূর্ণ কাজ শেষ, ঠিক আছে। তো তারপরে বিছানাটা ঝেড়ে একটু ঘরটা মুছেও নিয়েছি, একটু বালি বালি হয়ে গেছিলো, ছেলেকে এখন নিচে নোংরার মধ্যে রাখা যাবে না সেই জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।